অরূপদা, অরূপদা, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবার মুখ দেখাবো? আহ, আহ, আমার বৃদ্ধ মামা মামিকে কে দেখবে? ছোট ভাইয়ের পয়সায় চলতো।
Kashmir এ জঙ্গিদের গুলিতে নিহত বিতান অধিকারীর পরিবারের সদস্যরা শোক স্তব্ধ। Kashmir এ ঘুরতে ষোলো তারিখ রওনা হয়েছিলেন Bitan Adhikari, তার স্ত্রী এবং তাদের একমাত্র সন্তান। Kashmir ঘুরে আগামী চব্বিশে এপ্রিল Kolkata য় ফেরার কথা ছিল, আর তারই মাঝখানে মর্মান্তিক ঘটনার খবর এসে পৌঁছেছে। রাজ্যের মন্ত্রী Aroop Biswas এবং একশো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইতিমধ্যেই নিহতর বাড়ি গিয়েছিলেন। এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে যে Bitan Adhikari তিনি আমেরিকায় থাকতেন। বৈশাখ মাসের গোড়ায় তারা Kolkata য় আসেন, আর সেখান থেকেই তারা পরিবারের সদস্যদের নিয়ে তিনি ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন। জঙ্গি হামলায় নিহত বাঙালি পর্যটক Bitan Adhikari, জঙ্গিদের গুলিতে মৃত্যু হয়েছে Kolkata র বৈষ্ণবঘাটার বাসিন্দার। শ্রীনগরে ময়না তদন্তের পর দেহ রাজ্য ফিরবে। স্ত্রী ও সন্তান সুস্থ। নিহত স্ত্রীর সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি নিহতর দেহ রাজ্যে ফিরলেই রাজ্য সরকারের তরফে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।